और अभी तो रुको।
আকরাম ভাই, একদম সর্বনিম্ন মাথার উপর যেতে কিন্তু ঠাপ হবে, মাথার নিচে কোনো মার হবে না, মাছ হবে সব মাথার উপর যেতে সর্বনিম্ন। মার কোপ মারলে ওটা মারি চশমা নাই, হাতে মারবা,
সিলাই ধরবে না।
এটা হলো সেফটি নীতি। আউট নলেজ থাকা লাগবে মারামারির মধ্যে, না হলে কিন্তু হবে না।
খালি ট্রেনিং দিয়ে যাচ্ছি, বহুদিন কুপাকুপি না করে আমারও কিরকম ধীরে কাটটায় জং ধরে গেছে। চলে আয় রে খেপা, আমার সাথে লড়াই কর।
একটা লোক দুটো লোক ঠেকানো যায় আকরাম ভাই, এটা হচ্ছে তার পলিসি।
উস্তাদ না,
ওই একটা ঘটনা পড়েছে কিন্তু আমার জীবন ধ্বংসের পথে প্রায়। আমি টাকা করে খাতে চাই।
ওরে তুই আগে একটা হাতে দুইখান টেকেল দিয়ে শেখে।
বাপরে, ওরে আস্তে ট্রেনিং
ট্রেনিং চলছে।
এই কি করলি, কি করলি?
আমি কিছু করিনি ভাই।
তাহলে আগে থেকে কবে না, আমি কি জানি? দেখো দিনি ট্রেনিং চলছিল না?
করতেছে করতেছে এখনো।
হাত ধর, হাত ধর, হাত ধর, মাথা সামনে ধর, হাত ধর। আমি পরে নিয়ে যাবো অস্ত্রপাতি, তুই ধরিস, ধরে রাখিস।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে আকরাম, তোর ছদ্মবেশ কই? মানে মুখ টুক ঢাকি দিস কই?
উস্তাদ, আমার মতো খয়রাতি কালো চশমা পড়েছে, এটাই তো বড় ছদ্মবেশ। এর থেকে আর কি বড় ছদ্মবেশ হয়?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কেউ চিনতে পারবে না না উস্তাদ। সারা জীবন লোকজন আমার ওই লাল চোখ দেখে অভ্যস্ত। আমার চোখ দেখা মানে আর চিনার কোনো লাইনই নেই, উপায় নেই।
এ আকরাম, তোর চিনা যাবে না কালো চশমা পরলি, তাহলে আমি কি করে চিনলাম তুই আকরাম?
और अभी तो रुको।
তাহলে দেরি কথা কইস।
আর এদিকে দেরি কাজ হয়ে যাচ্ছে, আক্রমণ।
বাবু তোমরা কারা? বাবু।
গরু কার?
গরু তো তোমার। হ্যাঁ, ওই যে সেদিন আইসে পুষানি দিয়ে গেলে যে অপরিচিত লোকটা, সেটাই তো তুমি।
ওই ওইটাই ফেরত দিতে আসলাম, যেটা দিলাম পুষানি। আ আকরাম ভাই, তাহলে আগের তো একটু দূরের পথে আসবো, তাহলে আগের তো কলি একটা নসিমন সাথে করে আনলি, একবার তুলে নিয়েছিল, এখন এত দূর পথ হাঁটে যাবে এটা গরু নিয়ে।
চার থুড়াই চার পনেরো ষাট, কাল্লায় আট না হলেও দশ, সত্য চামড়া আছে, আহ সাইডে ঠ্যাং আছে, ও একেবারে কম হবে না নে। তাহলে তোরা ওই জায়গায় নেতাই করে, ঝামেলাই করে, ঝগড়াই করে, তাহলে সে ভালো মনে ভালো মানুষ নিরীহ লোকটা গরু কান দিয়ে দিচ্ছে, আপন মনে দাঁতটা তার ফেরত নিয়ে চলে গেলে হে যায় খুঁটো উপরে দড়ি ধর।
এই আকরাম ভাই, তুমি তো মানে খুব খুব কিন্তু তুমি তুমি হাতিয়ারের মাথাটা কোনে ধরে দেবো, লোকটা গলাটা নিরীহ লোকটা গরুটার ছয় সাইড দিয়ে তাহলে নিয়ে চলে যাবো। তুমি মানে চাইছো যদি কেটে দেয় বাইসেন্স গলা টলা পড়ে যায় তখন কি হবে না? হ্যাঁ,
বাবু, আমার ওই গরু দুধের বাচ্চা গরু তোমরা নিয়ে গেলি, ও তো সে দুধ গরম ভাবে মরে যাবে নে। বাবু, তোমরা ভাইবে দেখো।
ওকে থামলে গেছে। তারপর
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।
ও বাবু, আমি বিবাহিত জীবনে বহুদিন আমার বাচ্চা কাচ্চা হয় না। দীর্ঘ আটত্রিশ বছর পরে আমার একটা ছেলে সন্তান হয়েছে, তা ওর মার দুধ পায় না। এই গরুটার তে দুধ ওর মা দুয়ায়ে দুয়ায়ে খাওয়ায়। এখন তোমরা যদি এই গরু নিয়ে যাও, তা আমার ওই দুধের শিশুটা তো মরবে না, সাথে আমার ওই গরুর বাছুরটাও দুধ অভাবে মরে যাবে বাপু। এখন তোমরা যদি সেই নিরীহ শিশু আর নিরীহ বাচ্চাটা মরণ চাও, তাহলে তোমরা নিয়ে যাও, আমার কোনো দায় দাবি নেই বাপু, তোমরা নিয়ে যাও।
खत्म, बाय बाय टाटा।
তার মানে চাচা তুমি কইতাছো যে গরুটা দিবা না?
তোমরা যদি আমার ওই দুধের গাইডাই নিয়ে যাও তাহলে আমার ওই বাছুরটার কি হবে?
চাচা একদম ঠিক কথাই কইছে। দুধ ছান করে নিয়ে কোনো ওই গরুর বাছুর থিয়ে গায়ে নিয়ে গেলে ওই বাছুর কোনোদিন বাঁচে? ওই বাছুর থিয়ে আসলে এ গায়ে নিয়ে যাওয়া যায় না।
তাহলে এক কাজ কর, ওই একটা থেকে আর একটা নিয়ে গেলে দুটোরই সমস্যা।
अच्छा,
ওই নিয়ে গেলে এও ভেবাবে না ও ভেবাবে না, ওর থেকে চল দুটোই নিয়ে যায়।
ও বাবু, বাছুরটা যে আমি দেব, ওই বাছুরের সাথে আবার ওই নাবি শেষা শিশুটা খেলা করে, ওই বাছুর উঠোনের পাত দিয়ে ঘোরে, আর আমার ওই ছেলেটা কুল্লি বুল্লি করে শুধু হাসে আর হাত পা এরকম করে নাড়ায়।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
कौन है ये लोग, कहाँ से आते हैं?
এই গরু দিয়ে দে, গরু দিয়ে দে, এই গরু নিয়ে যাওয়া যায় না। ও দাদা, চাচা, তোমাদের গরু আমরা নিতে পারি না বাপু, আমরা একেবারে মানে মানুষ না হলেও অমানুষ না। ওই তোমার গরু ফেরত দেবো চাচা, তোমার গরু তুমি ফেরত নিয়ে যাও দিনি।
বাসা ধনেরা, তোমরা কষ্ট পাইও না।
अच्छा,
তোমাদের চাষির আমি কবানে যে এই গরুর দুধ দিয়ে সেময় রান্তি, তোমরা ফজরের আগ দিয়ে যাইয়ে সাইডে খাইয়ে আসবা, তোমরা আর কান্নাকাটি করে না, থাকো তোমরা থাকো।
কত একটা বড় মনের মানুষ, চিন্তা কর। তারপরে ওই গরুর দুধ দিচ্ছে ওই আমাকে খাওয়াবে, এটা না গেলে হয় না। এনে আর একটা পাক দেওয়া আমাকে লাগাইছে ওই খাতি।
মনিরার মুখ দেখলেও দেখতে রাতে হয় আমাকে। আটত্রিশ বছর পর এটা মিলে গেছে তার মানে।
আবার পরেও কান্দা যাবেন কিন্তু সময় যে হাতে যাবো আর তুই যে মনের মুখ দেখতে যাবি, চাচার বাড়িতে আমরা চিনি নে। চাচা, আগে তোমার বাড়ি কোনে কুয়ে গেলে না তো।
ও বাবু, আপনার বাড়ি বাড়ির পরে চার পাঁচটা বাড়ির পরে গলি আছে, তারপরে হালকা একটু যায় তিন রাস্তা মোড়ের বট গাছের ডাইন হাতের পাশেই আমার সেই আপরা।
सब क्या देखना पड़ रहा है।
আকরাম ভাই, আপনি একবারে চিনেছেন না ওই চাচার বাড়ি কোনে? ওরে চিনে বাস টার্মিনালে কিন্তু আমরা ওই শাকসবজি ট্রাকে করে লোটে ঢাকায় নিয়ে আসছিল। ওই এসে ট্রাকে করে আমরা ঘুমাই ঘুমাই যাচ্ছি, কিন্তু রাত্রি কোনে লাভিস কি লাভিস এই গ্রামের নাম কি আমরা তাই জানি না। কোন এলাকায় এসে উঠলাম, উনি চাচার বাড়ি চিনেছে।
ওই বট গাছটা মাতি চিনে যাতে পারবা না, আর পরে শুনে নিলেই হবে না।
এই সাইডে বাংলাদেশের বুকে বট গাছ পড়েছে তাই না?
চাচার সাথে এমনি খুব অন্তরে আঘাত করে ফেলে দিলাম। আবার বেচারা নিজে মুখে মুরব্বী লোকটা দোয়াত দিল মিষ্টি মুখ করা সিমাই খাওয়ার, এ যদি দোয়াত নিয়ে বাড়ির পরে না যায় তো মনে আরো কষ্ট পায়ে ভেঙে পড়বে না।
ঠিকই কইছিস। এদিকে সে গরুর গরুর মুখটা দেখে মনে হলে গরুর দুধটা খুব একের হবে না।
সীমা এটা ভালো লাগতে পারে না।
হ্যাঁ
বাড়ি তো চিনি নে, ভালো লেগে কি হচ্ছে?
আচ্ছা, এই যে এই সাইডে যে কইলো যে একটা বাড়ি পার করে আরো চার পাঁচটা বাড়ি গলি গলি মোড়ে দিয়ে পার করে তিন রাস্তার মোড়ে বট গাছ।
বট গাছ।
এমনিতে এসে আজকে জনটা বয় এখন কিন্তু ওই ডিবি পুলিশ ঘুরে বেড়াচ্ছে, এমনি হচ্ছে ওই সিম্পল পোশাকে দামাদর খবরদার দেখা যায় না, কিন্তু আমাকে কিন্তু সারাটা বের করে নিয়ে আসার লোক নেই। আর ওই বাড়ি হচ্ছে আসে সারাদিন ঘন্টা বয়, এক দুই কেজি মিষ্টির টাকা হলেই কোন রকম করে বট গাছ চিনতে পারলে হইলো। হলে পড়াশুন পারে যে আটত্রিশ বছর পরে কোন চাচার এই দেখায় সেদিনকে মনি হয়েছে হয়ে দেবেন লোকে, এমনি সমস্যা নেই তো, আত্মীয় তো হতেই পারে।
রাত না দিন রাস্তার গলায় ধরা যাবে না, বুঝিস না কেত্তি। তাহলে এবেলা মুড়ি খা, খাই আজকের দিনটা কাটিয়ে দে। আর তো কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই মুড়ি খাওয়ার উপরে, কাজ কাম ধান্দা না হয় মুড়ি খাওয়া শেষ হলে দু চার দিন পরে করবা না। টাকার তো এদিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আমাদের, চাপ নেই তো।
বাড়ি বাড়ি সুখে শান্তিতে ভাত খাবো তো আপনার বাস বাস বেড়াবো কা? কোন তো কোন এলাকায় কোনে নিয়ে চলে গেছেন, কোনো কিছু টের পাচ্ছেন না, বুঝতে পারছেন না, কোনো দেবো কোনো কি করবো, খাবো দেবো কোনো কি করবো। আঁকা ভাই একটা দাওয়াত নিয়ে সময় খা ওদিকে আমি চিন্তা করছি তার বাড়ি খুঁজে পাচ্ছেন না, সময় ঠান্ডা হয়ে যায় কি না যায়।
আর সেমই
আর
কি দিয়ে আমার করছে নাকি? ও ভাই, আমার গোষ্ঠীতে আমার বাপের আমি এক ছেলে, আর আমার কোনো চাচা নেই, চাচা তো ভাইও নেই। কার করছেন আপনি?
মুসলমান মুসলমানের ভাই না? আপনি কোনোদিন শোনেননি, পড়েননি? ভাই ভাই হতে পারেন না আপনি। আপনি কি মানে গোষ্ঠীর ভাই বাগার মারপেটের ভাই হলেই ভাই হবে, এমনি ভাই ব্রাদার হতে পারে না। ভাই ব্রাদার, আরে ভাই তো ভাই ব্রাদার সম্পর্ক তো আগে, আপনি বোঝেন না ভাই। ওই
ভাই ব্রাদার রক্তের
কষে
रुको जरा, सबर करो।
ফোন আছে কাছে? ফোন
ফোন? ও মোবাইল আছে ভাই।
ভাই ওই একটু দেওয়া যাবে না? এক জায়গায় একটু ফোন কল করতাম।
अच्छा।
এই যে এই এলাকার আপনাদের, আপনি মনে হয় চিনতে পারেন, এই যে এই যে বট গাছ, এই যে বট গাছ দিয়ে, এই যে সামনে যে বট গাছ ছিল, এই কলি বট গাছের এই পাশে গলি দিয়ে, ওই যে আটত্রিশ বছর পরে এক মুরব্বী চাচা, তো চুল নেই, গরু আছে ভালো গরু, গরু তো ভালো দুধ দেয়, ওই ওই চাচার বাড়ি হলো আজকে আমাদের তিনজনের দাওয়াত, আমরা হচ্ছে তার দুঃসম্পর্কের এক আত্মীয়, বুঝেছেন? তা ওই বাড়ি খুঁজে পাচ্ছি না, এখন ওই চাচার কাছে নাম্বার আছে মনে আছে, একটা ফোন দেবো, যদি আসে আসে আমাকে এখান থেকে নিয়ে যাক।
হ্যাঁ, এরা আপন খালু হয়, কিন্তু এর কাছে এসে সেটটা হারিয়ে গেছে, ছিনতাই করে নিয়ে গেছে। একটু কল দেবে, টাকা থাকে দেন দিন, এক মিনিট কথা কক।
আরে রে আকরাম ভাই, ওই ওই চাচার কাছে দুধ জোগান নাই।
ও হয়, ওই আকরাম দুধ দোকান নাই,
হয় ভাই, দুধ চা বেচে ওই যে।
আর দুধটা খুব ভালো দুধ ভাই।
ভালো হলে আজকে তো আমি নেবো। আমি এদিকে ওই মিষ্টি বানাই, দই বানাই।
এ তো মেলা সমস্যা।
अच्छा।
ও ভাই, আপনারা আত্মীয় বাড়ি এসেছেন, ওই রাস্তা দিয়ে শুনতে শুনতে চলে যাবেন সেই আত্মীয় বাড়ি, আপনারা এই খাল গাবি বসে রয়েছেন কেন?
ওই কোথায় তো ভাই, আসলে বুদ্ধিমান লোক, জ্ঞানী লোক আসলে দেখলেই বোঝে আপনি আসলে ভাই, মানে আপনার বুদ্ধি শ্বাস একদম। ওই রাস্তায় যাচ্ছিলাম ভাই, ওই ফোন দেওয়ার জন্য এদের মামুর কাছে, খালুর কাছে, এর খালুর কাছে ওই মামু কলি পাওয়া যায়, এই যাচ্ছিল, তা ফোন দেওয়ার জন্য টাকা ভর্তি গেছে, একবার টাকা কেটে নিয়েছে, পরের বার আবার আয় শুনতে গেছি, সে মোবাইলে নিয়ে চলে গেছে।
अच्छा।
এবার কন আমার জায়গায় যদি আপনি থাকতেন, এখন রাস্তায় গেলে আমরা কি করবো? প্রয়োজনই ভয়তে এই খালের গাবিজি বসে।
এখন যদি এলাকাটা আমরা চিনতাম তাই না কথা হইতো।
এই নম্বরে আমার বউ আবার ইমো খুলেছে। ও ভাই, কার কাছে ফোন দেবেন বললেন? আপনার মামুর কাছে, তাই না? তা আপনার মামুর বয়স কত?
মামা না তো, মামার খালু, মামার খালু। তার মানে আপনি মুরব্বী মানুষ বুঝতে পারতেছেন না। ওই এই এলাকায় আপনি কলি চিনবেন, আমার নামটা খেয়াল আসেন না, আমার মামার নাম মনে আছে কিন্তু ওই মামার খালুর নামটা আর মনে নেই। মামার নাম তো জেলার, ওই মামার খালুর নাম আর মনে নেই। দূর সম্পর্কে আত্মীয় করলাম না ভাই, মেলা দূরে আমাকে বাড়ি। এই যে আটত্রিশ বছর পর বলে একটা বাচ্চা হয়েছে, ছেলে সন্তান হয়েছে, তাহলে ওই মুরব্বীর বয়স কত হতে পারে আপনি একবার হিসাব করেন। সত্তর বাহাত্তর তো হবে, বেশি ছাড়া কম হবে না।
বেশি বেশি হলুদ
হলুদ হয়ে গেছে পুরো।
ও খালি আর রিস্ক নেই ভাই। এই যে ফোন, ওই সিম ওয়ানে দেবেন।
ও ভাই এই পুরোটাই কাজ কা টিপা ফোন নেই,
নম্বর তোলাটা বের করে দেন না।
তে খোলেন, পিনকোড দেন, দুটো দুই, দুটো তিন আর একটা দুই।
হ্যাঁ এই যে পিন, পিন তো সাথে করে কেউ আনিনি। আমার আমু তো ওই যে ওই টিপা ফোন চালায়, তাহলে এখন পিন পিন তো নেই। দাঁড়ান দিন ভাই,
আর পিনটা খুলেও লাভ হচ্ছে না, ওই খুলতে হয় আমরা পরে খুলে নিবানে। ভাই তাহলে যান, পরে দেখা হবে।
কি দিয়ে কি বুঝতেছে ভাই? আমার ফোন দেন, আমি চলে যাই।
ফোন নেবেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
ফোন ফোন দিলে কিন্তু ভাই এটার ভালোবাসা নিয়ে যেতে হবে না।
কোনটে নেবেন? মানে আপনার কোনটে? এইটে না এইটে না ওইটে?
নেন ভাই।
ও ভাই আমার ফোন লাগবে না, আপনারা রেখে দেন। আর যদি টাকা পয়সা লাগে ফোনে আমি টাকা পয়সা ভরে দিবানে।
কইলাম না, মানে বয়স অল্প হলেও বারো ঘাটের পানি খেয়ে বেরিয়েছে মনে হয়, অল্প কথাই বোঝে। ভাবলাম এই রানিং শীতের মধ্যে খালের বাসি পানিতে একটু চুবাবো, না তার আগেই মাল লাইনি। Thank you so much.
रुको जरा, सबर करो।
গায়ে যে জাম্পারটা পরে আছে ওইটা ওই সেই ভেড়ার লোমের কাপড়ের মতো কটন পাটের উলের কাপড় না, ওই যে যেটার দাম চাইলো যে প্রায় চার হাজার না সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, ওই যে খুব গরম লাগবে ও ভাই ভালো
জাম্পার তাই জানি আর
ওইটা আমি নিয়ে নিই তাহলে।
রং ডান।
আমার যত ই আছে ওই যে, ও সরি উস্তাদ, আপনাকে তো যে ফুল আছে আমার হাফ হাজার ওইটা আমি নিয়ে নি। যা ভাবিলাম তাই তোলে তুললো আছে ভাই, দেখি তোলে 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 তুললো। আরে সিরিয়াল নাম্বারটা দেখি। আরে ভাই খুলবে তো দেখি তুমি। এই তোলে রে তুলো দেখো, আমরা কেনবো, আমরা এটা কেনবো দেখো।
না ভাই ওরকম করে না না ভাই, ভাই নিয়েন না, নিয়েন না ভাই।
আরে ভাই খুলবেন তো? আরে খোলেন দিন মিয়া, আরে খোলেন দিন মিয়া।
আরে ভাই শীত লাগবে না।
Santa Fe has just pitched up in heaven.
ভাই ধরেন, ফোন দে। আর এটা সবসময় বের করে রাখবেন, আর একটা লাগাই নেন পারলে।
प्यारी समझ गई।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
হ্যাঁ চলে গেল, এই যে ভাই মোবাইলটা চলে গেল।
বইকেন না আপনার আগেও খবরদার করে গেলাম।
ওস্তাদ কি হলো?
ও তোলে ও ও তোলে ও তোলে ও তোলে কি জার্সি পরা ছিল আমার দলের ভাই না, আমার দলীয় ভাই না। নতুন কিনেছি আমার তিনটে, ওর দুটো, ওর কইছে আর একটা লাগাই দিয়ে লাস্টে ফোন ফোন দিয়ে দিলাম। আমি আমি উস্তাদ ভালো করে কথা কয়ে দিচ্ছি, আমি সম্পর্ক সব সম্পর্ক আমি ত্যাগ করতে রাজি, রক্ত সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবো। আমি আমার দলীয় ভাই, দলের সাথে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না, আমি আগে থেকে দিলাম। কিন্তু
আমি পারি না, আর পারি না।
আমি এ বিশেষ করে এই দলের সাথে আমি কোনোদিন বেইমানি করতে পারবো না, আমার দলের ভাই।
प्यारी समझ गई।
হ্যাঁ আমি ত্যাগ করে দিতে পারবো না।
আসাম তুই আমার ঠেকা,
আমার খুব খুব মায়া করে, এই জন্য খুব মায়া করে তারা। এই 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 গেমটা যারা পরে আমার টাকার প্রতি খুব খুব মায়া, খুব।
কাজ তো করে আজকে চিন্তা কর।
আমি কাজ তো করছিলাম কি তাই কন, কত বড় ভুল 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 ডিসিশন নিয়ে নিলাম আমি। তাই তো
আমি জানি না।
তাই তো দলে তোর খাতি দেবে, দলে বেশ চলবে।
আমার কথা ভালো লাগে। খবরদার এই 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 দলের বিপক্ষ দলের ওখানে একটা কথা করে যায়, জার্সি সম্পর্কে গঞ্জি সম্পর্কে কোনো কথা বলবেন না।
আর এক লাখ টাকার ফোন উস্তাদ।
আনাদিন ফোন টোন নিলি বেচতে যাস।
আচ্ছা
এই যে এটা এটা বেছে না, এটা তো নিচে কাটটা ফোন দিচ্ছে দেখেন।
আরে আমি ওর করছি, ওকে বলছি না উস্তাদ পনেরোশো বেচছি, সন্ধ্যার বারোশোর উপরে দাম হয়নি, সন্ধ্যার একুশশো টাকা বেচছি, একশো টাকা গাড়ি ভাড়া খরচ। আর রোজ কি আপনি ফোনটা ফেরত দিয়ে দিয়েছে, এক লাখ টাকা দাম ছিল।
দামি ফোন উস্তাদ, ভয়টা একা একা যেতে পারিনি।
এ তো ডাকাতের ভিতরে গাদ্দারি করে, বাটপারি করে। তারপরে নেওয়া জিনিস, নিজেদের সম্পদ।
এই ফোনের পাসওয়ার্ড পাসওয়ার্ড খুলবো কি করে?